এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে রমজান মাস শুরু হওয়ার মুহূর্তে গতকাল রাত্রিরে গার্ডেন রিচে একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে তিন ফুট গলির মধ্যে বেআইনি পাঁচতলা নির্মাণ যেভাবে ভেঙে পড়েছে এবং তাতে বেশ কিছু মানুষের প্রাণ গেছে, ডেব্রিসের তলায় এখনও প্রাণ আছে বা মানুষ রয়েছে, এটাও কিন্তু পরিলক্ষিত হয়েছে। ডেব্রিস সরাবার চেষ্টা করা হচ্ছে। এত বড় দুর্ভাগ্যজনক এবং ঘটনা, যা জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে দুর্ঘটনায় আহত হওয়া সত্ত্বেও ছুটে যেতে হয়েছে। রাজ্যের কলকাতার পুলিশ কমিশনার পৌঁছেছেন, কলকাতা পৌরসভার মেয়র থেকে শুরু করে সর্বস্তরের মানুষ সেখানে পৌঁছেছে। কিন্তু এই ঘটনা আমাদের মনে করে দেয় সেই মর্মান্তিক ঘটনা, যে যেখানে বাঙুর কমপ্লেক্স উনিশশো নব্বই সালে জুন মাসে প্রথম সপ্তাহে ভেঙে পড়ে বেশ কিছু মানুষের প্রাণ গেছিল। কুন্দলিয়ার বাড়ির ঘটনা, যেখান থেকেও মর্মান্তিকভাবে বেশ কিছু মানুষের প্রাণ গেছিল। প্রায় তেত্রিশ বছর বাদে আবার এই ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আইন রয়েছে, কিন্তু আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনি নির্মাণ করার জন্য কিছু মানুষ এখনও রয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে গঠনমূলক একেবারে সম্পূর্ণভাবে শক্ত হাতে এর মোকাবিলা করতে হবে। যেমন করে কলকাতার পুরনো বাড়ি ভেঙে যাওয়ার সময় আমি নিজে মেয়র থাকাকালীন প্রায় অসহায় হয়ে পড়েছিলাম, পরপর ভেঙে পড়ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে অত্যন্ত সংবেদনশীল, আজকে যেমন সেদিনও সংবেদনশীল হিসেবে আমার পাশে দাঁড়িয়ে সাজেশান দিয়েছিলেন। হান্ড্রেড ফর্টি টু করবার পর বলা বলা হয়েছিল যে সেই বাড়িগুলো ভেঙে দিয়ে নতুন করে বাড়ি তৈরি করার ব্যবস্থা, এবং তা পৌরসভার থেকে গিয়ে রাজ্য সরকার পর্যন্ত আইন তৈরি করে দিয়েছে। আজকে এখানেও ঘটনার সম্পূর্ণভাবে শুধু কাউন্সিলরকে, পৌরসভার কয়েকজন ইঞ্জিনিয়ারকে এবং দায় চাপানোর জন্য বিতর্ক না করে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সেটাকে আমাদের দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে। এখানে কোনো দল মত বা কারা করছে সেটা আমাদের বিচার্য বিষয় যেন না হয়।